সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতেই জানাবো, সরকার দেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছে। জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিস্থিতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে সরকার দেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য অবিলম্বে এই সরকারকে পদত্যাগ এবং জাতীয় সরকার গঠন জরুরি। এবারে জানাবো, দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর নেতাদেরকেও নেতৃত্বের জন্য প্রস্তুত করছে বিএনপি। সামনে নির্বাচন কঠোর কর্মসূচি গ্রহণ করবে। এই কর্মসূচি চলবে নির্বাচন পর্যন্ত এবং নির্বাচনের পরেও। বিএনপি মনে করছে যে সরকার শেষ পর্যন্ত নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি মানবে না, আর এ কারণেই তাদের প্রথম সারি নেতারা গ্রেপ্তার হতে পারেন এবং দ্বিতীয় সারি নেতারাও গ্রেপ্তার হতে পারেন। এবং এই আশঙ্কা থেকেই দ্বিতীয় এবং তৃতীয় সারি নেতারা যাতে আন্দোলন চালিয়ে নিতে পারেন সেই জন্যই তাদেরকে নেতৃত্বের জন্য প্রস্তুত করা হচ্ছে। প্রিয় দর্শক, এ বিষয়ে জানাবো একটি বিস্তারিত প্রতিবেদন, ভিডিওটি না টেনে দেখতে থাকুন। জানাবো, আর মাত্র কয়েকদিনের মধ্যেই জনগণের ক্ষোভ দেখতে পাবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে বিএনপির যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনাকে আর কয়েকদিন মাত্র অপেক্ষা করতে হবে। মানুষের ক্ষোভ কত তীব্র হতে পারে প্রধানমন্ত্রী, সেটা আপনার দেখার সময় হয়ে গেছে। এবারে থাকছে, অবরোধ করতে গেলে নিজেরাই অবরোধ হয়ে যাবেন, বিএনপিকে ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি। জানিয়ে দেব, আগামী ১০০ দিন দেশ পাহারা দিতে হবে। আগামী ১০০ দিন দেশ পাহারা দিতে হবে বলে নেতাকর্মীদের প্রতি আহ্বান জানিয়েছেন আওয়ামী লীগের যুগ্ম সাধারণ সম্পাদক এবং তথ্য ও সম্প্রচার মন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। ফিলিস্তিনের পক্ষে লন্ডনের মহাসড়কে মানুষের ঢল। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলা বন্ধের দাবিতে যুক্তরাজ্যের রাজধানী লন্ডনে হাজার হাজার মানুষ বিক্ষোভ মিছিল করছেন। শনিবার মধ্য লন্ডনের সড়কে তারা বিক্ষোভ মিছিল করেন, খবর রয়টার্সের। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। সরকার দেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছে জেএসডি। জাতীয় সমাজতান্ত্রিক দলের সাধারণ সম্পাদক শহীদুদ্দিন মাহমুদ স্বপন বলেছেন, দেশের রাজনৈতিক, সামাজিক, অর্থনৈতিক পরিস্থিতি এবং দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে সরকার দেশকে জাহান্নাম বানিয়ে ফেলেছে। এই অবস্থা থেকে উত্তরণের জন্য অবিলম্বে এই সরকারের পদত্যাগ ও জাতীয় সরকার গঠন জরুরি। শনিবার বিকেলে অবৈধ সরকারের পদত্যাগ, জাতীয় সরকার গঠনের দাবিতে জেএসডির উদ্যোগে জাতীয় প্রেস ক্লাবের সামনে এক প্রতিবাদ সমাবেশে তিনি এসব কথা বলেন। স্বপন মাহমুদ স্বপন আরও বলেন, ধ্বংসপ্রাপ্ত রাষ্ট্র ব্যবস্থাকে পুনর্নির্মাণ করার জন্য জাতীয় সরকার গঠন একমাত্র সমাধান। এর মাধ্যমে সংবিধান, রাষ্ট্র ক্ষমতা কাঠামো, নিপীড়নমূলক আইন কানুন ও বিধি ব্যবস্থা বাতিল করতে হবে। সমাবেশে দলের জ্যেষ্ঠ সহসভাপতি তানিয়া রব বলেন, বেআইনি, মিথ্যা ও প্রতারণার মাধ্যমে এই অবৈধ সরকার ক্ষমতা ধরে রাখার চেষ্টা করছে। অর্থনীতিকে ধ্বংসের দ্বারপ্রান্তে দাঁড় করিয়ে সরকার উন্নয়নের বয়ান দিয়ে যাচ্ছে।
দ্বিতীয় এবং তৃতীয় শ্রেণীর নেতাদেরকেও নেতৃত্বের জন্য প্রস্তুত করছে বিএনপি। সামনে বিএনপির কঠোর কর্মসূচি গ্রহণ করবে। এই কর্মসূচি চলবে নির্বাচন পর্যন্ত এবং নির্বাচনের পরেও। বিএনপি মনে করছে যে সরকার শেষ পর্যন্ত নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবি মানবে না, আর দাবি না মানলে তাদের আন্দোলনের পথে হাঁটতে হবে। কিন্তু এই আন্দোলন করতে গেলে সামনে অনেক বাধা বিপত্তি আসতে পারে। দলের সিনিয়র নেতারা গ্রেপ্তারের মুখে পড়তে পারেন বলে মনে করছেন দলের শীর্ষ নেতারা। বিশেষ করে সাম্প্রতিক সময়ে সরকার বিভিন্ন ব্যাপারে কঠোর অবস্থান গ্রহণ করেছেন। বিএনপির একাধিক নেতার বিরুদ্ধে চলমান মামলাগুলোকে সক্রিয় করা হয়েছে। এ সমস্ত মামলায় অনেক বিএনপি নেতা দণ্ডিত হচ্ছেন। এছাড়াও যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা আছে সেই সমস্ত নেতাদের গ্রেপ্তার করা হচ্ছে। সাম্প্রতিক সময়ে শহীদুদ্দিন চৌধুরী অ্যানিকে গ্রেপ্তার করা হয়েছে। সামনের দিনগুলোতে আরও যারা ওয়ারেন্টভুক্ত আসামি জামিন নেননি তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা তামিল করা হবে বলেও সরকারের দায়িত্বশীল সূত্রগুলো নিশ্চিত করেছে। এছাড়া যাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগে মামলা রয়েছে সেই মামলাগুলো সরকার দ্রুত নিষ্পত্তি করবে বলেও সিদ্ধান্ত নিয়েছে। এরকম একটি পরিস্থিতির মধ্যে বিএনপি নেতারা নতুন কৌশল গ্রহণ করেছেন। বিএনপি মনে করছে যে পর্যায়ক্রমে তাদের সমস্ত সিনিয়র নেতারা কারান্তরীণ হতে পারেন, তাদেরকে সরকার গ্রেপ্তার করতে পারেন। বিএনপি নেতা মির্জা ফখরুল ইসলাম আলমগীর এ ধরনের বক্তব্য প্রকাশ্যে দিয়েছেন। আর এরকমই পরিস্থিতি হলে আন্দোলন যেন থেমে না যায়, আন্দোলনের গতি যেন বন্ধ না হয়ে যায়, সেই জন্য বিএনপির প্রস্তুতি নিচ্ছে। বিএনপির দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ের নেতাদেরকেও প্রস্তুত রাখা হচ্ছে, যেন সিনিয়র নেতারা গ্রেপ্তার হলে তারা আন্দোলনের দিক নির্দেশনা দিতে পারেন এবং আন্দোলন চালিয়ে নিতে পারেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, বিএনপির প্রথম স্তরের স্থায়ী কমিটির সদস্যরা রয়েছেন, যাদের মধ্যে সবারই মামলা রয়েছে এবং এই সমস্ত মামলাগুলো এখন চলমান রয়েছে। এই মামলাগুলোতে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, গয়েশ্বরচন্দ্র রায়, মির্জা আব্বাসের মতো নেতারা গ্রেপ্তার হয়ে যেতে পারেন। তাহলে কি হবে? এরপরে দ্বিতীয় স্তরে রাখা হয়েছে দলের জাতীয় নির্বাহী কমিটির গুরুত্বপূর্ণ সদস্যরা, যারা বিকল্প নেতৃত্ব হিসেবে হাল ধরবেন। এদের বিভিন্ন নেতাদের বিরুদ্ধেও মামলা রয়েছে। এরা যদি শেষ পর্যন্ত আটক হন সেক্ষেত্রে তৃতীয় স্তরের নেতাদেরকেও তৈরি করা হচ্ছে। এদের সবার সঙ্গে তারেক রহমান যোগাযোগ স্থাপন করেছেন এবং লন্ডন থেকে যে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা প্রতিপালন করবেন এই সর্বস্তরের নেতারা। বিএনপির সূত্রগুলো বলছে, বিএনপির আন্দোলন কর্মসূচি তৈরি হচ্ছে লন্ডন থেকে। সেখান থেকে যে নির্দেশনা আসছে সেই নির্দেশনা অনুযায়ী এখানকার দায়িত্বপ্রাপ্ত নেতারা কর্মসূচি ঘোষণা করছেন। এরকম একটি পর্যায়ে যখন কর্মসূচি ঘোষণা করেন নেতারা গ্রেপ্তার হবেন, তখন দ্বিতীয় স্তরের নেতারা কর্মসূচি গ্রহণ করবেন। দ্বিতীয় স্তরের নেতারা গ্রেপ্তার হয়ে গেলে তৃতীয় স্তরের নেতাদের কর্মসূচির বার্তা পাঠানো হবে এবং তারা সেই কর্মসূচি পালন করবেন। বিএনপি মনে করছে 2013 এর আন্দোলনের অন্যতম ব্যর্থতার দিক হল বিকল্প নেতৃত্ব তৈরি না করা। দলের সিনিয়র নেতারা গ্রেপ্তার হলে কারা হাল ধরবেন, কারা কর্মসূচিকে এগিয়ে নিয়ে যাবেন, মাঠের কর্মসূচির জন্য কারা বার্তা দেবেন সে ব্যাপারে তাদের পরিষ্কার ধারণা ছিল না। সেই পরিস্থিতি থেকে মুক্ত হবার জন্যই বিএনপি এবার কৌশল পাল্টাচ্ছে। বিএনপির একেবারে তৃণমূল পর্যন্ত নেতাদেরকেও প্রস্তুত রাখা হয়েছে, যেন প্রয়োজন হলে তারাও নেতৃত্ব দিতে পারেন। বিএনপির একজন নেতা বলছেন, বেগম খালেদা জিয়া এবং তারেক জিয়ার অনুপস্থিতির কারণে বিএনপির মধ্যে এক ধরনের বোধোদয় ঘটেছে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর দল চালাচ্ছেন, তিনি যদি দল চালাতে পারেন তাহলে অন্যরা কেন পারবেন না? এই প্রশ্ন থেকে বিএনপির মধ্যে এখন বিকল্প নেতৃত্ব তৈরি করা এবং একাধিক ব্যক্তি গ্রেপ্তার হলেও আন্দোলন যাতে চালিয়ে নেওয়া যায় সেরকম প্রস্তুতি রাখা হচ্ছে।
কয়েকদিনের মধ্যে জনগণের ক্ষোভ দেখতে পাবেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উদ্দেশ্য করে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেছেন, আপনাকে আর কয়েকদিন মাত্র অপেক্ষা করতে হবে। মানুষের ক্ষোভ কত তীব্র হতে পারে প্রধানমন্ত্রী, আপনি সেটা দেখতে পারবেন। তিনি বলেন, যদি আমাদের আল্লাহর উপর বিশ্বাস থাকে তাহলে আপনার শেষ রক্ষা হওয়ার কথা না। নমরুদরা কখনো জেতেনি, ফেরাউনরা কখনো জেতে নাই, হিটলারের অবশেষে তার লাশটাও খুঁজে পাওয়া যায়নি। আপনি মনে করেছেন সবাই নীরব নিস্তব্ধ, কিন্তু মানুষের হৃদয়ের কান্না বয়ে যাচ্ছে। এই কান্না যখন আগ্নেয়গিরির উৎপাতের মতো হবে, সেই আগুনে আপনার তৈরি সরকার পুড়ে ছারখার হয়ে যাবে। শনিবার বিকেলে নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের নিচতলায় ঢাকাস্থ ফেনী জাতীয়তাবাদী পরিষদ আয়োজিত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। এ সময় বিএনপির নির্বাহী কমিটির সদস্য রেহানা আক্তার রানু এবং আবু তালেব প্রমুখ উপস্থিত ছিলেন। রিজভী বলেন, কোনো অন্যায়ের কাছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া কখনো মাথা নত করেননি। তিনি কখনো দেশ ছেড়ে যাননি, শেখ হাসিনা গিয়েছিল। তারপরে তিনি মঈনুদ্দিন ফখরুদ্দিনকে বললেন, বেগম খালেদা জিয়া দেশে রয়েছে, আমিও যাব। তারপরে তিনি তাদের সাথে মাস্টার প্ল্যান করে ক্ষমতায় আসলেন। এরপরে শুরু হয়েছে একটু একটু করে আমাদের সার্বভৌমত্ব দুর্বল করার চক্রান্ত। তিনি বলেন, ওবায়দুল কাদের বলেছেন তলে তলে সব ঠিক করেছেন, দিল্লি তাদের পাশে আছে, কিন্তু দেশের জনগণ তাদের পাশে নেই। প্রকারান্তে এটাও তারা বলেছেন, যারা তাদের পছন্দ করে না তাদেরও তলে তলে ম্যানেজ করা হয়েছে। এটা থেকে প্রমাণিত হয় দেশের গণতন্ত্র তাদের সাথে নেই। তারা চেষ্টা করছে নিজেদের টিকিয়ে রাখবার জন্য। তাদের গণতন্ত্র হত্যা, দুঃশাসন, জোর করে ক্ষমতা দখল, এগুলোর জন্য পৃথিবীর গণতন্ত্রকামী দেশগুলো যারা সমালোচনা করছেন তাদের ম্যানেজ করবার চেষ্টা করছেন, কিন্তু সবাই তো আর ম্যানেজ হবে না। আওয়ামী লীগের উদ্দেশ্যে রিজভী বলেন, আপনারা যদি জনগণের পক্ষে থাকেন তাহলে তলে তলে ম্যানেজ করার কথা বলতেন না। আপনারা এত ম্যানেজ করছেন, সুষ্ঠু নির্বাচন ম্যানেজ করছেন না কেন? একটা সুষ্ঠু নির্বাচন দেবার জন্য আপনি পদত্যাগ করবেন, এটা দেশের মানুষ বিশ্বাস করে। একটা নিরপেক্ষ সরকার দিন, আমরা তো বলছি না বিএনপি মনোনীত কোনো প্রার্থীকে দিন, যিনি কোনো দলের পক্ষপাতিত্ব করবেন না, যাকে সবাই পছন্দ করবে, বিশ্বাস করবে, তাকে দিন। তত্ত্বাবধায়ক সরকার দিতে শেখ হাসিনার এত বাজছে কেন? তলে তলে সব ম্যানেজ করছেন, জনগণকে ম্যানেজ করার জন্য নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকার দিচ্ছে না কেন? তিনি আরো বলেন, এখানে কারণ রয়েছে। তিনি যে অন্যায় অপরাধ করছেন তার জন্য তিনি মনে করেছেন একটা বড় বিস্ফোরণ ঘটবে। এ কারণেই যেন তেনভাবে আইনশৃঙ্খলা বাহিনী রাষ্ট্রশক্তিকে হাতের কবজায় নিয়ে তিনি জনগণকে কাবু করেছেন। তিনি জনগণের সার্বভৌমত্ব হরণ করেছেন, জনগণের স্বাধীনতাকে হরণ করেছেন সব সাজিয়ে নিয়ে। নিজেকে নিশ্চিন্তে তার ক্ষমতায় কেউ হাত দিতে পারবে না। জনগণ থাকলো কি থাকলো না, সুষ্ঠু ভোটের দরকার নেই। পুলিশ, র্যাব, অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীর সব সংস্থা আমি সাজিয়েছি, অতএব আমাকে কেউ স্পর্শ করতে পারবে না। প্রধানমন্ত্রীর ভাষ্য এরকম। আপনার বাবার বেলায়ও এরকম হয়েছে, সব রাজনৈতিক দল বন্ধ, সব পত্রিকা বন্ধ। তারপর সিরাজ শিকদারকে হত্যা করে সংসদে দাঁড়িয়ে বলেন, কোথায় সিরাজ শিকদার? তার মানে তার কোনো প্রতিদ্বন্দ্বী নেই। সিরাজ শিকদার ছিল, সেও নেই। কথাটা তো তাই দাঁড়ায়, কিন্তু শেষ রক্ষা হয়নি। রিজভী আরও বলেন, 1975 সালের মর্মান্তিক যে হত্যাকাণ্ড, আমি ব্যক্তিগতভাবে দুঃখ প্রকাশ করি, কিন্তু নিজেকে সম্রাট মনে করলে, নিজের রাজনৈতিক প্রতিদ্বন্দ্বী নাই মনে করলে আল্লাহর তরফ থেকে অনেক কিছুই হয়। আপনি প্রধানমন্ত্রীও তাই মনে করছেন। যে বেশি কথা বলল তাকে ধরে নিয়ে যাও, এনি কথা বলল তাকে ধরে নিয়ে গেল, শারীরিক নির্যাতন করেছে, তাকে গায়েবী মামলা দিচ্ছে, সুষ্ঠু ভোটের কোনো বালাই নেই। তারপরেও কি আপনার শেষ রক্ষা হবে?
অবরোধ করতে গেলে নিজেরা অবরোধ হয়ে যাবেন, বিএনপিকে ওবায়দুল কাদেরের হুঁশিয়ারি। বিএনপি অবরোধ কর্মসূচির পরিকল্পনার বিষয়ে হুঁশিয়ারি উচ্চারণ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, অবরোধ করতে গেলে নিজেরাই অবরোধ হয়ে যাবেন। আওয়ামী লীগ তার নীতিতে দুর্গ করে ফেলেছে। শেখ হাসিনার নেতৃত্বে দুর্গ হয়ে গেছে। অবরোধ করলে অবরোধে আপনারাই আটকে যাবেন। আজ শনিবার বিকেলে রাজধানীর কাওলা এলাকায় আয়োজিত জনসভায় ওবায়দুল কাদের এসব কথা বলেন। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে তৃতীয় টার্মিনালের উদ্বোধন উপলক্ষে ঢাকা মহানগর উত্তর আওয়ামী লীগ এ জনসভার আয়োজন করে। এর আগে গত শনিবার তৃতীয় টার্মিনালের উদ্বোধন করা হয়। সেদিন দুর্গাপুর আবহাওয়ার কারণে জনসভা স্থগিত করা হয়। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়ার মুক্তি ও চিকিৎসার জন্য বিদেশে পাঠানোর দাবিতে করা অনশন কর্মসূচির সমালোচনা করেন ওবায়দুল কাদের। তিনি বলেন, খবর জানেন বিএনপির অনশনের খবর? মির্জা ফখরুল মিডিয়াতে বলেছে তারা অনশন করছে, কিন্তু সকালে সোনারগাঁও থেকে খাবার আনিয়ে নাস্তা খেয়ে অনশনে গেছে, রাতে বাসায় গিয়ে আবার রাজখাবার খাবে। ওবায়দুল কাদের বলেন, খালেদা জিয়াকে আদালতের কাছে আবেদন করতে হবে। আদালত যদি বিদেশে যেতে দেয় আমাদের সরকার থেকে কোনো বাধা নেই, কারণ দেশে নিয়ম আছে, আইন আছে। যে বিএনপি মায়ের বুক খালি করে, বোনকে ভাইহারা করে, তাদের এই বাংলার মাটিতে ক্ষমতায় ফিরে আসার কোনো অধিকার নেই বলেও এ সময় মন্তব্য করেন তিনি। সম্প্রতি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের সঙ্গে তোলা সেলফিতে বিএনপির ঘুম হারাম হয়ে গেছে উল্লেখ করে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বলেন, দুই সেলফিতেই কাজ হয়ে গেছে, ঘুম হারাম। দিল্লির সেলফি, নিউ ইয়র্কের সেলফি, দুই সেলফিতেই তাদের ঘুম হারাম হয়ে গেছে। আমেরিকার প্রেসিডেন্ট শেখ হাসিনা ও শেখ হাসিনার মেয়েকে নিয়ে দিল্লিতে একবার, নিউ ইয়র্কে আরেকবার সেলফি তোলে কেন? এরপরেও তাদের লজ্জা শরম নেই। বিএনপি যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার দিকে তাকিয়ে আছে জানিয়ে সেতুমন্ত্রী বলেন, পদযাত্রায় কাজ হয় না, বিক্ষোভেও কাজ হয়নি, গোলাপবাগের গরুর হাটে আর পল্টনের পদযাত্রায়ও কাজ হয়নি। এখন আজরাইলের সঙ্গে কথা কয়, নিষেধাজ্ঞার আশ্বাস নিয়ে এসেছে। নিষেধাজ্ঞার আশ্বাস যে দিয়েছেন, এখন কর্মীদের কি বলবেন? এতদিন তো বলেছেন আমেরিকা নিষেধাজ্ঞা দেবে, এখন তাদের আর কোনো উপায় নেই। উপায় একটাই, আমেরিকা নিষেধাজ্ঞা যদি আসে। শেষ করছি আন্তর্জাতিক সংবাদ দিয়ে। ফিলিস্তিনের পক্ষে লন্ডনের সড়কে মানুষের ঢল। অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলের হামলা বন্ধের দাবিতে যুক্তরাজ্য রাজধানী লন্ডনে হাজার হাজার মানুষ বিক্ষোভ মিছিল করছেন। কাল শনিবার মধ্য লন্ডনের সড়কে তারা বিক্ষোভ মিছিল করেন, খবর রয়টার্সের। বিভিন্ন ফিলিস্তিনিপন্থী এসব বিক্ষোভকারী শহরের অক্সফোর্ড সার্কাসের কাছে জড়ো হন। এ সময় তারা ফিলিস্তিনি পতাকা এবং বিভিন্ন প্লাকার্ড হাতে নিয়ে ফ্রি প্যালেস্টাইন স্লোগানে মুখর করে তোলেন এলাকা। এরপর সেখান থেকে মিছিল নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী ঋষি সুনাকের সরকারি বাসভবন এবং কার্যালয় ডাউনিং স্ট্রিটে যাওয়ার পরিকল্পনা করেছিলেন। এছাড়া ইসরায়েলকে সহায়তা করায় তারা যুক্তরাজ্য এবং যুক্তরাষ্ট্রের কড়া সমালোচনা করেছেন। গাজায় বসবাস করা আত্মীয় স্বজনদের নিয়ে শঙ্কিত জানিয়ে বেলাল স্ট্রিতার নামে ২২ বছর বয়সী এক ছাত্র বলেছেন, গাজার কেউ ভালো নেই, আমার পুরো পরিবার গাজায় বসবাস করে, তারা কেউ ভালো নেই। তিনি আরও বলেন, এই পরিস্থিতি পুরো মানবজাতির জন্য অনেক বড় সমস্যা, মনে রাখবেন আমরাও মানুষ। এর আগে মার্চ ফর ফিলিস্তিন নিয়ে সতর্কতা জারি করেছিল যুক্তরাজ্য পুলিশ। তারা বলেছিল, এই মিছিলে হামাসের প্রতি সমর্থন প্রকাশ করে এমন কিছু।